প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Reading and Spelling কোর্সের 22তম ক্লাসে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজকের ভিডিওতে আলোচনা করব পাশাপাশি দুটি কনসোনেন্ট থাকলে যুক্তবর্ণ হয়। চলুন উদাহরণের মাধ্যমে জানার চেষ্টা করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। এস টি দন্ত ছয়টয় যুক্ত, এস টি দন্ত ছয়টয় যুক্ত, এস পি দন্ত ছয় পয় যুক্ত, এস পি দন্ত ছয় পয় যুক্ত, এস কে দন্ত ছয় কয় যুক্ত, এস কে দন্ত স কয় যুক্ত, এস এম দন্ত স ময় যুক্ত, এস এম দন্ত স ময় যুক্ত, এস এল দন্ত স লয় যুক্ত, এস এল দন্ত স লয় যুক্ত, এস এন দন্ত স দন্ত নয় যুক্ত, এস এন দন্ত স দন্ত নয় যুক্ত, এন ডি দন্ত ন ডয় যুক্ত, এন ডি দন্ত ন ডয় যুক্ত, বি এল বয় লয় যুক্ত, বি এল বয় লয় যুক্ত, পি এল পয় লয় যুক্ত, পি এল পয় লয় যুক্ত, সি এল কয়লয় যুক্ত, সি এল কয়লয় যুক্ত, এস এল দন্ত ছয় লয় যুক্ত, এস এল দন্ত ছয় লয় যুক্ত, এন এস দন্ত ন দন্ত ছয় যুক্ত, এন এস দন্ত ন দন্ত ছয় যুক্ত, এফ এল ফয়লয় যুক্ত, এফ এল ফয়লয় যুক্ত, সি এস ক দন্ত ছয় যুক্ত, সি এস ক দন্ত ছয় যুক্ত, পি এস প দন্ত ছয় যুক্ত, পি এস প দন্ত ছয় যুক্ত, এন কে নক, এন কে knock, N T দন্ত নয়টা যুক্ত, এন টি দন্ত নয়টা যুক্ত, এস টি দন্ত ছয়টা যুক্ত, এস পি দন্ত ছয় পয় যুক্ত, এস কে দন্ত স কয় যুক্ত, এস এম দন্ত সময় যুক্ত, এস এল দন্ত স লয় যুক্ত, এস এন দন্ত স দন্ত নয় যুক্ত, এন ডি দন্ত ন ডয় যুক্ত, বি এল ব লয় যুক্ত, পি এল প লয় যুক্ত, সি এল ক লয় যুক্ত, এস এল দন্ত স লয় যুক্ত, এন এস দন্ত ন দন্ত স যুক্ত, এফ এল ফ লয় যুক্ত, সি এস ক দন্ত স যুক্ত, পি এস প দন্ত স যুক্ত, এন কে নক, এন টি দন্ত নটয় যুক্ত। ভিডিও শেষে আবার আপনাদের অনুরোধ যাচ্ছি, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে পরবর্তী আমাদের সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।